এখানে এক মহিলা এই জায়গার থেকে 10% কিনেছেন, আরো প্রায় 14% এখানে জায়গাটা আছে। তো দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাব সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। তো দেখতে পাচ্ছেন বিশাল একটি বিল্ডিং, এখানে বিল্ডিং এর কাজ চলতেছে। বিশাল বড় একটি রাস্তা, এই রাস্তা দিয়েই হচ্ছে আপনার এদিক দিয়ে গেলে হচ্ছে মাওয়া যেতে পারবেন এবং ঢাকা ওয়াসার রাস্তা এখান দিয়ে হয়েছে। এই ওয়াসাটা পদ্মা পানি শোধনাগার দিয়ে একদম আপনি ঢাকা ওয়াসায় চলে আসছে পানিগুলা। তো এই রাস্তা দিয়েই আপনাদেরকে আজকে নিয়ে যাব। আপনি যদি ঢাকা থেকে আসতে চান সরাসরি এখানে এসে নামতে পারবেন। ঢাকা ওয়াসা, এখানে একটি প্রাইমারি স্কুল আছে, এখানে এসে নামতে পারবেন। এবং আরো পারবেন যারা যাত্রাবাড়ি থাকেন সরাসরি যাত্রাবাড়ি বাস এখানে এসে থামবে। যারা কেরানীগঞ্জ থাকেন ওখান থেকে কেরানীগঞ্জ থেকে সরাসরি বাস এখানে থামবে। তো এখানে থামার পর এটা হচ্ছে চার রাস্তার মোড়। চার রাস্তার মোড়ের আমরা যে সামনে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে রাস্তা। এখন এই রাস্তা দিয়েই আমরা একদম সরাসরি জায়গার কাছে যাব। তো আমরা হাঁটছি ধীরে ধীরে, আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে নিয়ে যাব, জানি ভালোভাবে চিনতে পারেন। অনেকেই আসলে আমরা ভিডিও করে থাকি, অনেকেই জায়গা চিনতে পারেন না, অনেকে মন্তব্য করেন ভাইয়া এটা কোথায়, এবং অনেকে মনে বলেন যে কিভাবে আসতে হবে। সেজন্য আমরা একটু আজকে রাস্তাঘাটের আশেপাশের ভিডিওটা করে নিয়েছি। এই রাস্তা দিয়ে আপনি চাইলে সরাসরি অটো নিয়ে কিংবা রিক্সা নিয়ে যেতে পারবেন। আমি একটু আগে যেখানে খাড়িয়েছিলাম সেখানে এসে সরাসরি বাস থামে, বাস থেকে নেমেই এই রাস্তা দিয়ে হাঁটবেন। এটা হচ্ছে ফুলকুচি গ্রাম, ফুলকুচির রাস্তা বলে এটাকে। তো ফুলকুচির এই রাস্তা দিয়েই হেঁটে হেঁটে যাবেন। হাতের বাম দিকে দেখেন অনেক দোকানপাট আছে। তো এই রাস্তা দিয়ে আপনি চাইলে অটো কিংবা রিক্সা নিয়ে হাঁটতে পারেন। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি। এখানে দেখেন বিশাল বড় প্রজেক্ট বিল্ডিং, এখানে ভাড়া হবে, শুনেছি মার্কেটও হতে পারে। তো আমরা এই রাস্তা দিয়েই আবার একটু সামনের দিকে হাঁটবো। আমরা কিন্তু দর্শক জায়গার খুব কাছাকাছি চলে আসছি, একদম জায়গার সামনে জায়গা পর্যন্ত এই রাস্তাটা হয়ে গেছে ইটের রাস্তা। তো এখানে আমরা যাব। এখানে এসে পাবেন একটি মাজার শরীফ আছে, এখানে মানুষ আসেন, কম বেশি অনেক মানুষই আসেন। তো এটার পাশ দিয়েই আমরা হচ্ছে এই যে রাস্তা।
এই যে নরম সিস্টেম।
এখন আপনাদেরকে সরাসরি জায়গার বিষয়ে কথা বলবো। আমরা চলে এসেছি জায়গার কাছে।
আসসালামু আলাইকুম।
দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম যেই জায়গাটা দেখাবো বলে, সেই জায়গাটা হচ্ছে এই যে জায়গাটা দেখেন, এখানে আমরা একবারে মেন রাস্তার সাথেই আছি। এই জায়গাটাই বিক্রি হবে। এখানে প্রায় 24% জায়গা আছে। তো এখানে এক মহিলা এই জায়গার থেকে 10% কিনেছেন, আরো প্রায় 14% এখানে জায়গাটা আছে। যারা এই জায়গাটা নিতে চান তারা সরাসরি এখানে এসে দেখে নিতে পারবেন। অসাধারণ একটি জায়গা। একবারে এই যে দেখেন রোডের সাথে, আমি রোডের সাথে দাঁড়িয়ে আছি, রোডের সাথেই আপনি একদম সরাসরি অটো রিক্সা কিংবা ছোট মাইকো নিয়ে ঢুকতে পারবেন, ঢুকেই আপনার জায়গার সামনে আসতে পারবেন।
এটা হচ্ছে একটি জায়গা। আপনাকে যদি আরেকটি জায়গা দেখাই, এই রাস্তার এই পাশেই এই যে দেখেন এখানে আছে 15 শতাংশ একটি জায়গা, রাস্তার পাশেই। এই 15 শতাংশ জায়গাটাও বিক্রি হবে, যে চান সে কম দামে নিতে পারেন। এই জায়গাটিও খুব সুন্দর একটি জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে জায়গাটি। অসাধারণ সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে মুন্সিগঞ্জ এবং শ্রীনগর থানা, এটা হচ্ছে গিয়া ফুলকুচি গ্রামের মধ্যেই পড়েছে। আমরা এখন ফুলকুচি গ্রামে অবস্থান করছি এই জায়গাটাতেই। এখানে আপনি সবকিছুই পাবেন। সামনেই আপনাদেরকে দেখালাম যে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশাল বড় এখানে মার্কেট হতে যাচ্ছে। তো এমন একটি জায়গা আপনাদেরকে নিয়ে আসছি একবারে রাস্তার সাথে। যারা বলেছিলেন যে রাস্তার সাথে জায়গা নিবেন, যারা রাস্তার সাথে জায়গা খুঁজতেছিলেন তাদের জন্য এটি আমি মনে করি খুব বেস্ট এবং অসাধারণ একটি জায়গা। এখানে রাস্তার দুই পাশে এই দুইটা জমি আছে, যারা নিতে চান এই রাস্তার এই পাশে একটি জমি আছে, রাস্তার আমার হাতের ডাইন পাশে একটি জমি আছে। এখন আপনাদেরকে মূল বিষয় যেটা আমি জানিয়ে দিতে চাই, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি দুই পাশে দুইটা জমি আছে। বলতে পারেন এখন জমির দাম কত? আমি জমির মালিকের সাথে কথা বলেছি। জমি আপনার ডান পাশেরটা যদি নিতে চান 2,70,000 টাকা শতাংশ, আর যদি জমি আমার হাতের বাম পাশেরটা নিতে চান, বাম পাশেরটা হচ্ছে 2,70,000 টাকা শতাংশ। এটা হচ্ছে রাস্তার পাশে, আপনি সাথে সাথে চাইলে এসে মাটি কেটে ঘর বাড়ি করতে পারবেন। আরেকটা জিনিস আমি বলে রাখবো দর্শক, এই যে আমার এখানে একটি দেখতেছেন, এই যে জিনিসটা, এটা একটা মন্দির, এটা হচ্ছে হিন্দুদের মন্দির, এটাকে বলে হচ্ছে গিয়া শ্মশান। এটা যারা মুসলমান আছেন অনেকে চায় না যে মন্দিরের সাথে জায়গা জমি কিনতে, আর হিন্দুরা এখানে যে কিনছেন, একজন হিন্দু বোন কিনেছেন এই জায়গাটা, যারা হিন্দু তারা জায়গাটা অনায়াসে কিনে, সবাই কিনে। অনেকে দেখা যায় মন্দির কাছে, তার কাছে কেমন জানি লাগে, সেটা আপনাদের বিষয়, এই জন্য আমি জানিয়ে দিলাম এটা হচ্ছে একটা মন্দির, হিন্দুদের মন্দির। মন্দিরের সামনে এই জায়গাটা। আমি যদি এখন বলি ওই পাশে আপনাদের মুসলমানের জায়গা আছে, আমি একটু ক্যামেরাটা ঘোরাবো, ওদিকে ঘোরাও ক্যামেরাটা। এখানে বসত ভিটা যেগুলা দেখতেছি, দেখেন এখানে যে বসত ভিটা আছে সব এখানে মুসলমান বসবাস করে। এখানে যে বসত ভিটাকে নিয়ে দেখতেছেন, এখানে জুম করো, এখানে যে বসত ভিটা এই যে দেখতেছেন এটি সব মুসলমান বসবাস করে। বাস।
এখান দিয়ে গাড়ি এবং অটো সব সময় যাতায়াত করে থাকে। আপনারা যে কোনো সময় একবারে সরাসরি সজমিনে এসে দেখতে পারেন। এখানে গাড়ি, অটো, তারপরে আপনার সিএনজি, মোটর বাইক, ছোট মাইক্রো এখান দিয়ে অনায়াসে ঢুকতে পারবে। এই হচ্ছে জায়গা। এখানে হচ্ছে আপনার 14 শতাংশ আর এখানে আছে 15 শতাংশ। দুইটা জায়গায় হচ্ছে 2,70,000 টাকা শতাংশ। বাকিটা আপনারা চাইলে সরাসরি এসে একদম জমির যে মালিক তার সাথে কথা বলে আপনারা কাটসিট করে জমিটা নিতে পারবেন। আমার জানা মতে সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুরে শ্রীনগর থানার ফুলকুচি গ্রামের মধ্যে আমি অবস্থান করছি। ফুলকুচি গ্রামের আশেপাশে আপনার বিশাল বড় মার্কেট, তারপরে এই পাশে আমাদের দেখা ও যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যেটা হালকা একটু জুম বেশি না, ওটা হচ্ছে ভুইয়া মেডিকেল কলেজ, ওটা হচ্ছে মেডিকেল কলেজ। তার বাম পাশে হচ্ছে আপনার সরকারি স্কুল এবং শ্রীনগরে হচ্ছে সরকারি কলেজ। তারপর আপনার আরেকটু তিন দোকান দিকে সামনের দিকে গেলেই আপনি পাবেন Sir Jagadish Chandra Bose institution and college. তো ঘোরাও, এই ছিল বৃত্তান্ত। আরো যদি কোনো তথ্য লাগে দর্শক আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।